নমস্কার বন্ধুরা, ঈশানীর কিচেনে সকলকে স্বাগত। আমি আজকে বানাবো সজনে আলুর তরকারি। সজনে আলুর তরকারি বানানোর জন্য আমি এখানে সজনে আর আলুকে কেটে নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি দেড় চামচ তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সজনেগুলো। এবার নাড়িয়ে চাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এইবার ভালো করে মিক্স করে নেব। সজনে ডাঁটা ভাজার সময় লবণ দিলে লবণটা ঢুকে যায় সজনে ডাঁটার ভেতরে আর খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তাই ভাজার সময়ই অল্প একটু লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি। এবার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সবগুলো সজনে ডাঁটা তুলে একটা পাত্রে রেখে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু তেল, আলু দিয়ে দেব। আলুগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিই। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, এবার জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা টমেটো। এখানে আমি টমেটোকে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লম্বা লম্বা করে কাটলে টমেটোটাও তাড়াতাড়ি গলে যায়, তাই লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। এবার টমেটোকে হালকা করে ভেজে নেব। যতক্ষণে টমেটো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ। এবার জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
এই পেস্টটা দিয়ে দেব কড়াইয়ে, আরও দিয়ে দেব জল। এবার সবগুলোকে মিক্স করে নেব। মিক্স করে সেদ্ধ হতে দেব টমেটোটাকে। টমেটো সেদ্ধ হয়ে এসেছে, এবার ভালো করে কষিয়ে নেব মশলাগুলোকে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব সজনে আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এক মিনিট পর্যন্ত এটাকে ভেজে নেব। মশলার সঙ্গে সজনে আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হালকা গরম জল। জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে এবার সেদ্ধ হওয়া পর্যন্ত হতে দেব। এবার জলটা ফুটে উঠেছে, কিছুক্ষণ পরে চেক চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। আমার তরকারি সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলেই সেদ্ধ হয়ে যাবে। সজনে আলুর তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।